আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে আপনাদের এই ভিডিও পেতে সুবিধা হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সাইনবোর্ড বাজার হতে কচুয়া পর্যন্ত এই দুই পাশে, এই রাস্তার দুই পাশের দৃশ্য। আমি কখনো কচুয়া যাইনি, আজ ফার্স্ট এই আমার কচুয়া যাওয়া। এই রাস্তা ভালো করে চিনিও না, তারপরও শুনে যতটুকু করছে এক একই রাস্তা সাইনবোর্ড থেকে। সাইনবোর্ডটি ছিল আমার সব মানে শেষ পরিচিত এলাকা, ওই পর্যন্ত আগে আসছি, এরপরে আর এদিকে আসা হয়নি। তো আজকে আমি আপনাদেরকে সাইনবোর্ড থেকে আমি কচুয়া পর্যন্ত দেখাবো এবং এর পরবর্তীতে আপনাদের কচুয়া উপজেলা নিয়ে একটা ভিডিও দেখাবো ইনশাল্লাহ। এদিকের যে রাস্তাগুলো খুবই সুন্দর, অর্থাৎ সবুজে ঘেরা গ্রাম অঞ্চল একেবারেই, যেটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডাঙার ভিতর দিয়ে ফাঁকা জায়গা দিয়ে রাস্তাটা গেছে, যেটা আসলে খুবই মনোমুগ্ধকর। দুই পাশ দিয়ে ঘের আর মাঝখানে রাস্তা, যেটা অনেক সুন্দর। আকাশে মেঘ, হয়তো বৃষ্টি নামবে যে কোনো সময়। বর্তমানে আসলে ভিডিও করতে যে কতবার যে ভিজেছি তার কোনো ঠিক নেই। এই হুটহাট করে বৃষ্টি চলে আসে, আর এখন যদি বৃষ্টি আসে এখানে মনে হয় কোনো দাঁড়ানোর কোথাও সেরকম জায়গা আমি দেখি না, ফাঁকা জায়গা তো, যার জন্য দাঁড়ানো যদি বৃষ্টি আসে তাহলে নির্ঘাত আমাকে ভিজতে হবে। কচুয়া বাগেরহাট জেলার একটা উপজেলা। আজকে আমি সেই কচুয়া যাচ্ছি প্রথম। বেশ ভালোই লাগছে এলাকাটা, অনেক সুন্দর ফাঁকা রাস্তা, আর রাস্তাগুলো খুবই ভালো, যার জন্য বেশি ভালো লাগছে। কারণ ম্যাক্সিমাম জায়গা দেখা গেছে বাগেরহাটের, বিশেষ করে বাগেরহাট সদরের রাস্তাগুলো খুবই খারাপ অবস্থা, কিন্তু এদিকের রাস্তাগুলো বেশ ভালো।
আর এ রাস্তার চারপাশে, রাস্তার দুই পাশে যে গাছগুলো খুবই সুন্দর লাগতেছে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, যেখানে হালকা বৃষ্টি পড়তেছে। জানি না কি হবে, শেষ পর্যন্ত যেতে পারবো কিনা। আমাদের bagerhat জেলা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে। আমি আর ইচ্ছা আছে যে মোড়লগঞ্জ যাবো এরপর, তারপর শরণখোলা, অর্থাৎ প্রত্যেকটা উপজেলায় যাব। আসলে এসবের জেলা উপজেলাগুলো আমি ভালো চিনি না, যার জন্য আমার যেতে একটু আনইজি লাগে। চেনা জানা থাকলে সুবিধা হয়। যদি কোনো সেরকম লোক পাই তাকে নিয়ে অবশ্যই আমি যাবো ওদিকে। শরণখোলা, মোড়লগঞ্জ এলাকাটা একেবারে বাংলাদেশের দক্ষিণ, একেবারে শেষ প্রান্তের দিকে, দক্ষিণ অঞ্চলে। এক বৃষ্টি একটু কমছে আবার। দেখেন দুই পাশে আছে ঘের আছে। এদিকে আমাদের দক্ষিণ অঞ্চলে হচ্ছে ঘের দিয়ে ঘেরের জন্য বিখ্যাত। এদিকে মাছ চাষ হয় প্রচুর, প্রত্যেকটা এলাকাতেই এই ঘের আছে। এই এলাকাটা সম্ভবত হিন্দু অধ্যুষিত এলাকা, যতটুকু আমার মনে হচ্ছে, জানি না কতটুকু সত্য, মনে হয় তাই আমার কাছে। রাস্তাঘাট অনেকটা ফাঁকা এখন দুপুরবেলা, রাস্তাঘাট অনেকটাই ফাঁকা, যার জন্য একটু ভয়ও কাজ করতেছে, কারণ এই এলাকায় কখনো আমার আসা হয়নি, এই প্রথম আমার, কারণ তাও একা আমি যাচ্ছি। তবে অনেক ভালো লাগতেছে এই এলাকায় এসে, কারণ এই যে যে গ্রাম্য রাস্তা, প্রকৃতি, এটাই আমাকে বেশি আনন্দ দেয়, যা শহরের পরিবেশ আমাকে সেটা দিতে পারে না। শহরের পরিবেশ আর গ্রামের পরিবেশ সম্পূর্ণই ভিন্ন। এখানকার যে প্রকৃতির যে ছোঁয়া, সেটা আমাকে বেশি আকর্ষিত করে, যেটা শহরে আমাকে করে না। অনেকে শহর পছন্দ করে, কিন্তু আসলে আমার কাছে গ্রামগুলোই বেশি ভালো লাগে। এই যে যে ডাঙ্গার ভিতর যে রাস্তা, এই রাস্তাটা আসলেই চলতে খুবই ভালো লাগে। তবে এই রাস্তাটা আরেকটু চওড়া হলে আরও বেশি ভালো হতো। রাস্তাটা অনেকটা চাপা, রাস্তাটা আরও চওড়া হওয়া উচিত ছিল, তাহলে বেশি ভালো হতো। যাই হোক, তারপরে অনেক সুন্দর, অনেক ভালো লাগলো এলাকায় এসে, কারণ যেহেতু কখনো আসা হয়নি, এলাকার নামগুলো আমি ঠিক বলতে পারতেছি না। যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি কোন এলাকা দিয়ে যাচ্ছি। আমি প্রত্যেকটা এলাকায় যদি এক একজন লোক পেতাম তাহলে আমার জন্য সুবিধা হতো, যে একটা ভিডিও করব তার জন্য তার বিস্তারিত তথ্য তুলে ধরতে পারতাম। হুট করে একজনের কাছে জিজ্ঞেস করাটা আমার কাছে খুব বেমানান লাগে, অস্বস্তিকর লাগে। এই জন্য নিজেই যতটুকু পারি তথ্য সংগ্রহ করতে, কারোর কাছে জিজ্ঞেস করা হয় না। সম্ভবত কচুয়ার কাছাকাছি চলে আসছি আমার যতটুকু ধারণা। আমি শুধু কচুয়া উপজেলা নিয়ে আলাদা একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। আজকে শুধু কচুয়া বাজার পর্যন্ত, কচুয়া পর্যন্ত যাব, কচুয়া উপজেলা পর্যন্ত। এরপরে আমি পরবর্তী ভিডিও শুধু কচুয়া উপজেলা নিয়ে করব, না কচুয়া যে বাজারটা আছে এটা নিয়ে একটা ভিডিও করব। আমাকে কচুয়া নিয়ে একটা ভাই বলছে ভিডিও করতে, যার জন্য আমি কচুয়া যাচ্ছি। আমি প্রায় কাছাকাছি চলে আসছি কচুয়ার, কচুয়া বাজারের আর কি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি কচুয়ার কাছাকাছি চলে আসছি। তো ধন্যবাদ সবাইকে।